বাংলায় একটা প্রবাদ আছে না যে দাঁত থাকতে দাঁতের মর্যাদা কেউ দিতে পারে না, ঠিক সেম জিনিস হয়েছে আমার সাথে। যখন আমার চুলটা মোটা ছিল, এর থেকেও অনেক ঘন চুল ছিল, তখন মা বারবার বলতো যে চুলে তেল মাখ, চুলে তেল মাখ, নাহলে চুলটা নষ্ট হয়ে যাবে। কিন্তু তখন তো আমি মায়ের কথা শুনিনি। আর এখন যখন চুল সব উঠে যাচ্ছে, টাকলা হতে শুরু করেছি, তখন আমার চুলের যত্নর কথা মনে পড়েছে। তখন শেষকালে দেখছি না তেলই সব, তেল ছাড়া কোনো উপায় নেই, যত যাই করো না কেন চুলে তেল ইউজ করতেই হবে। তেল না ইউজ করলে চুলের গোড়া মজবুত হবে না। তাই জন্য এখন প্রায় সপ্তাহে দু তিনবার কী করি, চুলের চুলে তেল মাখার চেষ্টা করি। কারণ চুলে তেল না মাখলে সমস্ত চুল, তুমি যত শ্যাম্পু ইউজ করো, যত ভালো ওষুধ ইউজ করো, চুল থাকবে না। তাই জন্য এই ব্যবস্থা। যাই হোক, আমি এর আগে একটা তেলের ভিডিও ছেড়েছিলাম, তাতে কী কী তেলেতে ইউজ করেছি সেটা তোমাদেরকে দেখিয়েছিলাম, সেই তেলটাই ইউজ করছিলাম। তারপরে ঘরের এই অবস্থা ছিল, ঘরটা যেহেতু মোছা হয়নি, মোছা হওয়ার আগেই মানে মুছে নেওয়ার আগেই আমাদের ঘরে সোনা চলে এসেছিলো। এবার ও আসা মানে আমাদের ঘরের আর কোনো কাজ হবে না, একবার এদিক যাবে ওদিক যাবে, এটা ফেলে দেবে ওটা ফেলে দেবে, তাই জন্য কোনো কিছুই কাজ হয় না। আর সকালবেলা সব থেকে ঘুম থেকে আগে আমাদের মায়ের থেকে ও আগে ঘুম থেকে উঠে পড়ে। ওর ঘুম ভাঙে পাঁচটায়, কী করে ভগবান জানে। ওর বাবা কাজে যাওয়ার আগে ওর ঘুম ভেঙে যায়, ওর বাবাকে ওই ঘুম থেকে তোলে। তারপর আমার কাছে দুজন স্টুডেন্ট পড়তে এসেছিলো, তাদেরকে পড়াতে পড়াতে আমার গোটা কাজগুলো কমপ্লিট হয়ে গেছিলো, যেহেতু মামামকে নিয়েছিল। তারপর শীতকাল, যেহেতু শীতকালে আমার সবার বলে শীতকালে স্কিন ভালো থাকে, গরমকালে স্কিনে এটা ওটা বেরোয়। আমার আবার ঠিক উল্টো, সব কিছুটাই আমার উল্টো স্কিনে। আমার গরমকালে স্কিন ভালো থাকে, গ্রীষ্মকালে শীতকালে মানে স্কিনের ছক্কা হয়ে যায় যেটাকে বলে। তারপরে কী হচ্ছে, মাম্মাম এখানে এসেছিলো, গোটা বিছানাটা আমি গুছলাম, গুছোনোর পর উনি এসছেন লণ্ডভণ্ড করতে। ওকে যত বলছি মধ্যিখানে যা, ও মধ্যিখানে বিছানা যাবে না, ও ধারে আসছে আয়না দেখে দেখে, তারপর আয়নাটায় নিজেকে দেখতে পেয়েছে, নিজে এরকম করে নাচছে। কোন পাগল এরকম আয়না দেখে নাচে জানি না। ও তো আয়না যেখানেই আয়না দেখতে পাবে নিজেকে দেখতে পাবে, নিজেকে দেখে নাচবে। আর ওকে যত বলছি যে ধারে আসবি না, ধারে আসবি না, মধ্যিখানে যা, কে কার কথা শোনে, তুই বকছিস বকে যা না, আমি তো আমার কাজ করে যাবো, এরম একটা মতবাদ ওর কাছে। আর ওকে যত বলি যে বালিশের উপর বসবি না, নিচে বস, তত নিচেও বসবে না, ও বালিশের উপরেই বসবে। আর ওখানে মায়ের একটা জ্যাকেট ছিল, সেই জ্যাকেটটা নিয়ে ও নিয়ে খেলছে। তারপর মাঝখানেতে একবার ওকে আমি জ্যাকেটটা পরিয়েও দিয়েছিলাম, পরিয়ে দিয়ে বলছি তুই হাঁট, এবার পরিয়ে দিয়ে কেরম একটা কাত্তারুয়া কাত্তারুয়া লাগছে। আর ও তো একটা ছোটো পাড়া মানুষ, ছোটো পাড়া মানুষ বলে ওকে যখন হাঁটছে না এত সুন্দর কিউট লাগছে, সেরকম একটা ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করবো। যাই হোক, এবার জানলাগুলোকে যত বলছি ওদিকে আমাদের বাড়ির পিছনে যেহেতু বাঁশতলা আছে, ওকে খুলতে বারণ করছি, ও তত বেশি খুলেই যাচ্ছে। তারপর ওর মা ওকে চান করে দিয়েছিলো, চান করে দেওয়ার পর আমাকে বললো জামা প্যান্টটা পরিয়ে ওকে একটু রেডি করে দে, কোথাও যাবে না। চান করার পর যে শীতকালে গরমকালে স্কিন কেয়ার না করলেও শীতকালে করতেই হবে, কিছু করার নেই। আর ওকে ছোটোবেলায় ডাক্তার একটা ক্রিম দিয়েছিলো শীতকালে মাখানোর জন্য, যেটা মেখে ওর মুখে প্রচুর র্যাশ বেরিয়ে গেছিলো। তাই জন্য আমার মাকে কিছু মাখাতে দেয় না, শুধু বলে বোরোলিন মাখাবি শীতকালে, কোনো ক্রিম নয় কোনো কিছু নয়।
দিয়ে তারপর ওকে কী করছিলাম, যেহেতু রেডি করতে হবে ওকে টিপ পরিয়ে দিচ্ছিলাম। আর ও সব থেকে মানে টিপ পরানোর সময় ওর যেটা ভালো লাগে সেটা হচ্ছে ওর পায়ে যখন টিপগুলো দেওয়া হয়, ওর পায়ে টিপগুলো দেয় তখন ও মানে দেখে, বারবার দেখায় এবং কেউ সামনে থাকলে দেখাবে যে আমি পায়ে টিপ পরিয়েছি। তারপর কী করছিলাম, যে পাউডারটা বেঁচে ছিল এক্সট্রা ওর গলায় দিয়ে দিচ্ছি। মা বলছে তুই শীতকালেও পাউডার মাখাচ্ছিস, গা ফাটবে। বলছি না না কিছু হবে না। তারপর দুপুরের খাবারটা খেয়ে নিয়েছিলাম। দুপুরের মধ্যে ছিল মাছ ছিল, ভাত ছিল, শাক ছিল। আমাদের বাড়িতে সপ্তাহে চার দিন মানে সাত দিনের মধ্যে তিন দিন বা চার দিন শাকই হয়। তারপরে মামামটার বার্থডে ছিল, ওর বার্থডেতে গেছিলাম। ওর বার্থডে থেকে ফেরার পর মা হঠাৎ করে বলছে, আমার মা শ্যাম্পু করেছিল, মা বলছে চুলটা আজকে প্রচুর জোট হয়ে গেছে, আমাকে একটু আঁচড়ে দিবি? আর আগেকার যখন আমি একটু ছোটো ছিলাম তখন মা আমার চুল আঁচড়ে দিত, মা আমি মায়ের চুল আঁচড়ে দিতাম। মানে চুলে জোট পড়লে এইভাবে ছোটো ছোটো করে ভাগ করে মানে চুল মানে জোট ছাড়লে নাকি বেশি চুল ওঠে না, প্লাস জোটটাও তাড়াতাড়ি ছেড়ে যায়। আর যেহেতু মায়ের চুলটা প্রচুর মোটা ছিল, পুরো চুলটা মানে জোট ছাড়াতে আমি পুরো নাজেহাল হয়ে গেছি। দিয়ে এবার চুলে যেহেতু শ্যাম্পু করেছিল, আর আমার মা চুলে কন্ডিশনার ইউজ করে না, আমি মাকে বলি একটু কন্ডিশনার ইউজ করবে তাহলে চুলটা একটু সফট থাকবে, কিছু ইউজ করে না, তাও মায়ের চুলটা কত সুন্দর, কিন্তু আমিও এত কিছু ইউজ করে আমার ঠিক হচ্ছে না চুলটা। তারপর মায়ের চুলটা পুরোটা জোটটা ছাড়িয়ে দিয়েছি। মা বললো চুলটা ভিজে ছিল, কারণ যখন মা শীতকালে স্নান করে যত মানে রোদটা একটু কম থাকলে না চুলটা শুকোয় না, দিয়ে চুলটা একটু মানে ভিজে ছিল বলে মা আমাকে বললো যে চুলটা তাহলে বিনিয়ে দে, বিনিয়ে শুয়ে পড়লে নাকি চুল শুকিয়ে যায় বলে মায়ের চুলটা বিনিয়ে দিচ্ছিলাম। বিনিয়ে দেওয়ার পর মায়ের চুলটা এরম ছোটো আমি করে দিচ্ছি।